যেমন এভারেজে কিনতে গেলে আপনার 30 টাকার মতো কিনা পড়ে, এভারেজে কিনতে গেলে।
এবার হচ্ছে 30 টাকা পার পিস পড়বে।
জি, এভারেজে 30 টাকার মতো কিনা পড়ে।
জি ভাইয়া,
এই দেখেন কি সুন্দর মাল, আপনার এভারেজে 30 টাকার মতো কিনা পড়বে।
অনলি 30 টাকা করে।
জি জি, অনলি 30 টাকার মতো।
ভাই এইসব একটা বেলে কত পিস মাল থাকে ভাইয়া?
আনুমানিক আপনার 350 থেকে 400 পিসের মতো থাকবে।
এরকম মাল থাকে।
জি জি।
জি ভাইয়া,
ওরা শুধু জ্যাকেট দেখেন, শুধু জ্যাকেট না, এরকম গেঞ্জিও পরে, ঠিক আছে? এরকম গেঞ্জি, জি, এগুলো বাচ্চাদের ভিতরে পড়বে।
মানে জ্যাকেট, গেঞ্জি, সোয়েটার সবই পড়বে। ভাই এইসব গাইডগুলো ভাই কোন কোন দেশ থেকে আসে ভাইয়া?
আপনি এগুলো বাইরে থেকে চায়না, জাপান, কোরিয়া, চার রাষ্ট্র থেকে মাল আসে, ঠিক আছে? বাট বাচ্চাদের মালটা আপনার দুই রাষ্ট্রের হয়, চায়না ও তাইওয়ান দুই রাষ্ট্রের হয়, দুই রাষ্ট্রের হয়।
দুই রাষ্ট্রের হয়। জি ভাইয়া, মাত্র 30 টাকা পার পিস কেনা পরে বেল নিলে।
জি, মাত্র 30 টাকা পড়বে। জি জি।
ভাই মিনিমাম আপনার কাছ থেকে ভাই মানে মানে কতটুকু মাল নিতে পারবে?
মিনিমাম আমরা খুচরার জন্য 1-2 বেল, ঠিক আছে? আর কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাহলে তার জন্য 50 বেল, 100 বেল বা যে কয় বেল লাগে, ঠিক আছে? বাট খুচরার জন্য মিনিমাম 1-2 বেল নিতে হবে।
মিনিমাম এক বেল নিতে হবে। ভাই আপনার দোকানে যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে এই মালগুলো কীভাবে নিতে পারবে ভাইয়া?
জি, মিনিমাম 1-2 বেল নিতে হবে। সারা বাংলাদেশ 64 জেলায় কন্ডিশনের মাধ্যমে পাঠাবো, কিন্তু আমি অনলাইনে বিক্রি করি না। সে দোকানে আসলে সবথেকে বেশি খুশি হবো। সে যদি একান্তই না আসতে পারে তাহলে সে ভিডিও কলে ফোন দেবে, আমার দোকান দেখে আমাকে দেখে, তারপর আমিও তাকে দেখবো, তারপর তার আমাকে মালটা দিব।
ঠিক আছে ভাইয়া, তারপর কি আছে ভাইয়া?
এই দেখেন বাচ্চাদের মালটা, ঠিক আছে? শুধু 30 টাকা।
ওর বাড়িতে হুটি খুবই সুন্দর ভাইয়া,
জি জি। এই দেখেন বাচ্চাদের ভয়েস জ্যাকেট, ঠিক আছে?
বয়েজ জ্যাকেট এটা।
এই বাচ্চার ভয়েস জ্যাকেট, এগুলো পার পিস 30 টাকা থেকে 60 টাকার মতো কিনা পড়ে, 60 টাকার মতো কিনা পড়ে।
এটি পার পিস কত করে পড়বে ভাইয়া? 30 থেকে 60 টাকা কিনা পড়ে।
জি,
জি ভাইয়া, অনলি 30 টাকা করে।
এগুলো 30 টাকা। জি জি জি।
জি,
এই দেখেন মাত্র 30 টাকা করে, অনলি 30 টাকা করে।
অনলি 30 টাকা করে। আর যারা এইসব গাইডের ব্যবসা করতে চান তারা কিন্তু অতি দ্রুতই কিন্তু যোগাযোগ করতে পারেন। শীত যেহেতু, জি
শীত যখন পড়ে গেছে, নভেম্বর মাস যখন এসে পড়বে, আর মালের দাম আরও বেড়ে যাবে।
মাল দাম বাড়বে।
এখন দামে দেখা যায় 1-1.5 হাজার সেভ আছে, এই জিনিসটার দাম আস্তে আস্তে বেড়ে যাবে।
জি, আপনারা যারা নিতে চান অবশ্যই গাইডের মাল নিয়ে তারা কিন্তু খুবই অনেকে ভাই একটা গাইডের ব্যবসা করতে হলে ভাই মিনিমাম কত টাকা পুঁজি হলে সুন্দর ব্যবসা করতে পারবে
মিনিমাম তার পুঁজি মিনিমাম কথা দেখা যায় আপনার 15,000 20,000 টাকা পুঁজি থাকলে মিনিমাম ভালো একটা গাইড নিয়ে সে শুরু করতে পারবে।
সে?
হ্যাঁ, 7,000 8,000 সে 2-3টা বেল নিতে পারবে, কিন্তু ওই বেল নেওয়া তো না নেওয়া ভালো। আপনি যখন ব্যবসা করতেই নামবেন, একটু বাজেটটা বাড়ায় নিয়ে একটু ভালো মালটা নিয়ে ব্যবসা শুরু করবেন, যেন আপনি লাভবান থাকেন আর দোকানে যেন সুনাম থাকে। অনেকে হেডলাইনে দিয়ে দেয় 6,500 7,000 টাকা ভালো বা 20 টাকায় ভালো মাল নিয়ে আপনি 200 টাকা বিক্রি, দেখা যায় ওরকম হেডলাইন নিয়ে আপনি মাল কিনেন তাহলে আপনি ধরা খাবেন।
জি
আর মাল কেনার সময় একটু ভালো মালটা কিনবেন, বিক্রি 6,500 7,000 টাকা যারা হেডলাইন দেয় ওখান থেকে আপনি বিরত থাকবেন, ঠিক আছে?
জি ভাইয়া,
আপনি বুঝে শুনে মালটা কিনবেন, একে ভালো মালটা কিনবেন, দাম যদি 12,000 14,000 হয় ভালো মালটা কিনবেন।
জি ভাইয়া।
জি জি, বড়দের না, এটা বাচ্চা ভয়েস জ্যাকেট।
তারপরে এটা হলো বড়দের নাকি বয়েজ জ্যাকেট? এটা বড়দের বয়েজ জ্যাকেট
জি, ভয়েস জ্যাকেট, ভয়েস জ্যাকেট আপনার 80-90 টাকার মতো কিনা পড়ে। হয়তো অনেকে 20 টাকা 30 টাকা বলে দেখেন যে বাচ্চা ভয়েস জ্যাকেট আপনার 80 থেকে 90 টাকার মতো কিনা পড়ে।
আস।
একটা বেলা মাল থাকে 150 থেকে 160 পিসের মতো, ঠিক আছে?
জি,
আপনি ভালো একটা বেলার দাম 13,000 টাকা। জি, 13,000 টাকা।
13,000 টাকা। জি ভাইয়া, তারপর আছে হুটির বেল নাকি?
জি, ওই যে হুডি, এইগুলো বড়দের হুডি।
জি
এই হুডিটা যাবে চায়না হুডি নেন, ঠিক আছে?
জি
চায়না যে কম দামি হুডি নেন, ওগুলি আপনার কিনা পড়ে 60 টাকার মতো। তো ভালো একটা হুডি নিলে আপনার 80 টাকা 85 টাকা কিনা পড়ে, আপনার বিক্রিতে প্রায় আপনার মনে করেন যে 300 টাকা 350 টাকা।
জি ভাই, এই হুটির বেলে ভাই কত পিস থাকে ভাইয়া?
প্রায় আপনাদের 200 পিসের মতো হুডি পড়বে।
আর এটার বেল কীরকম রেটের?
আপনার হুডি বেলের দাম 15,000 টাকা। এই দেখেন হুডি দেখাইতেছে, এই যে কি সুন্দর হুডি দেখেন, 15,000 টাকা।
15,000 টাকা। ওরে ভাই, আর ভিতরে আবার শেরপা হবে।
জি, সুন্দর, জি শেরপা হবে।
ওরে ভাই খুবই সুন্দর।
যে এই দেখেন কি সুন্দর একটা হুডি, মাত্র আপনি কি 70 টাকা 60 টাকা কিনতে পারবেন, ঠিক আছে?
জি জি,
এই মালটা অনায়াসে দেখা যায় 300 টাকা 350 টাকা বিক্রি করতে পারবেন।
মানে 70 টাকা যদি 60 টাকা কেনা পড়ে সেক্ষেত্রে কিন্তু এটা মিনিমাম 200 টাকা বা 150 টাকা বিক্রি করতে পারবে।
জি, স্যাম্পল আমি দেখাই না, তারপর স্যাম্পল কিছু দেখা যায় কি জন্য কথা দেখা যায় অনেকে বুঝে না আসলে হুডিটা কীরকম, সাইজটা কীরকম পড়বে বা হুডির কোয়ালিটিটা কীরকম।
জি, বা মালটা কীরকম থাকে সেটা জানে না।
জি জি, এই কোয়ালিটিটা দেখানোর জন্য শুধু দিতেছি, এই জন্য আমি শুধু স্যাম্পল দেখাই দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
এই যে হুডিগুলো দেখানো হইতেছে এগুলো সব হুডির বেল।
এটা সব হুডির বেল।
জি, নতুন ঢুকছে সব, এগুলো সব হুডির বেল, ঠিক আছে?
ওরে ভাই,
এই সব হুডির বেল,
এটি সবই হুডির বেল,
জি এগুলো সব হুডির বেল, ঠিক আছে?
খুবই সুন্দর ভাইয়া
জি জি, আমি খুলে দেখাই যাচ্ছি, এগুলো সব হুডির বেল, জি সব হুডির বেল।
হুডির বেল। জি ভাইয়া, তারপরে
তারপর দেখা যায় সুইফট শার্ট আছে, যারা গোলগলা গেঞ্জি না আসলে গোলগলা গেঞ্জি সুইফট শার্ট, ঠিক আছে?
সুইপ শার্টের বেল। জি,
এগুলো আপনার 45টা 50টার মতো কিনা পড়ে সুইফট শার্টগুলো।
45 থেকে 50 টাকা।
জি জি, এই মালগুলো আপনি অনায়াসে 200 টাকা থেকে 250 টাকা বিক্রি করতে পারবেন।
ভাই এইটার এই এক বেলে কত পিস মাল থাকে?
একগুলো আপনার মাল থাকে প্রায় 200 পিস প্লাস,
200 পিস। আর বেল কত হয় দাম?
বেলে দাম পড়বে 11,000 থেকে 12,000 টাকা।
11 থেকে 12 হাজার টাকা পড়বে নাকি?
জি জি, এই দেখেন এডিডাসের একটা সুইফট শার্ট, একটা ব্র্যান্ড এডিডাস, যারা চিনে তাদের বলা লাগে না, ঠিক আছে?
জি,
আপনি এগুলো আপনার 40 থেকে 50 টাকার মধ্যে কিনা পড়ে, আপনার বিক্রি দেখা যায় 200 থেকে 250 টাকা।
200-250 টাকা বিক্রি হবে।
জি জি, এই যে আবার একটা হুডি আসছে, আপনার 70 টাকা 80 টাকার মধ্যে কিনা পড়বে, বিক্রি 350 টাকা, 300, 400, 500 পর্যন্ত বিক্রি হয়। এগুলো বড়দের জ্যাকেট, ঠিক আছে?
বড়দের জ্যাকেট
এটা যে হাটের বাজার বিক্রি করে তাদের জন্য এটা কম দামি জ্যাকেট, এটা আপনার 60 টাকার মতো কিনা পড়ে, এটা বিক্রি করবেন 250 টাকা 300 টাকা।
250-300 বিক্রি হবে।
জি জি, এই যে একটা ভালো জ্যাকেট আপনি এগুলো কিনা পড়ে 100 টাকার মতো, এই মালটা আপনি বিক্রি করতে পারবেন নর্মালি।
ওভার সাইজ এটা নাকি?
জি জি, এই মাল আপনি নর্মালি বিক্রি করতে পারবেন 400 থেকে 500 টাকার মতো, ঠিক আছে? 100 টাকার মতো কিনা পড়বে। এই যে দেখেন 100 টাকা কিনে আপনি বিক্রি 400-500 টাকা। এই দেখেন একটা হরিণের মাংস, ঠিক আছে? একেবারে মেয়েদের দেখেন, একেবারে হরিণের মাংস দেখেন কোয়ালিটিটা কি দেখেন, মাত্র 100 টাকা পড়ে গেছে।
হরিণের মাংস। জি ভাইয়া,
এই মালটা আপনি অনায়াসে 700 থেকে 800 বিক্রি করবেন, আর দোকান হলে তো 1500 2000 বিক্রি হবে।
মানে 100 টাকায় কিনে 700 টাকা বিক্রি হবে।
মানুষ টাকা দেওয়া চাইলেও এই মাল পাবে না, কারণ ওয়ান পিস আমি একটা পেয়ে গেছি এরকম, ঠিক আছে?
জি ভাইয়া,
এই যে দেখেন 100 টাকা কি মাল পড়ছে দেখেন, বিক্রি অনায়াসে 500 টাকা বিক্রি হবে।
100 টাকা করে। জি ভাই, এটা তো আরো সুন্দর।
জি জি, যারা বাইক বা ও বাইক ইজি বাইক চালাতে চায় তাদের জন্য, ঠিক আছে? কুয়াশা ঢুকবেন না, বাতাস ঢুকবেন না, ঠিক আছে?
জি,
এই দেখেন 100 টাকার মাল, জি 400-500 টাকা বিক্রি হবে।
অনলি 100 টাকা করে, 400-500 টাকা বিক্রি হবে। তা ঠিক আছে ভাইয়া, আপনাদের এখানে কি কি ধরনের গাইডগুলো পাওয়া যায় একটু রেটটা বলে দেন।
আপনি আমাদের এখানে বিভিন্ন কালার পাবেন। এই যে এইগুলো যে আমরা হুডি গাইড, ঠিক আছে?
জি
ভালো হুডিগুলো, ঠিক আছে, যেগুলো 15,000 বিক্রি হয়, আর কম দামি হুডি আছে 10,000 টাকা 11,000 টাকা, আমি বলে দিব।
জি
আবার এগুলো দামি জ্যাকেট, যারা শোরুম কোয়ালিটি মাল নিতে চান সব দেখা যাবে, এক বেলে কি পরে সব দেখা যায় শোরুম কোয়ালিটি মাল।
জি, এটির বিল কত করে?
এগুলো আপনার কম দামিগুলো আছে, দামিগুলো যেগুলো এগুলো, ঠিক আছে, ভালোগুলো আপনার 20-22 হাজার টাকা।
আর পরে এটি কি
এগুলো আপনার, এটা হচ্ছে কমফোর্টার খেতার বেল, কমফোর্টার খেতার বেল, ঠিক আছে?
কম্পিউটার খেতার বেল
আপনার এগুলি ভালো বেল যেটা, ঠিক আছে, এটা 20,000 টাকা, নর্মালটা আপনার 14,000 টাকা। জি জি, এই যে এটা আপনার বেলেজার হবে, বেলেজার গোল গলা গেঞ্জি, ঠিক আছে?
14,000 টাকা। তারপরে যেটা আছে বেলেজার। ভাই বেলেজার পার পিস কত করে পড়বে ভাই?
110 টাকার মধ্যে কিনা পরে আপনি এবারে 400-500 খুচরা বিক্রি করতেন নর্মালি।
400-500 টাকা বিক্রি হবে।
জি, 400-500 টাকা নর্মালি।
জি ভাইয়া, তার পাশে এই পাশে এই যে,
এটা আপনার নিউ ইজি খেতার বেলে, এগেট খেতার বেল, ঠিক আছে?
জি
আপনি এগুলো 17 থেকে 22,000 পর্যন্ত বিক্রি হয়।
জি ভাইয়া,
জিটি কম্বল, এক নম্বর কম্বল, ঠিক আছে? জিটি কম্বল, যারা ভেলভেট কম্বল নিতে চান, ভালো কম্বল নিতে চান, তো এইগুলো নিতে পারেন, ঠিক আছে? জিটি কম্বল, আর কম্বল আপনার 26-27 পিস কম্বল পড়বে, আপনি বিক্রি নর্মালি 2000 2500 টাকা বিক্রি করতে পারবেন এক পিস, ঠিক আছে?
জি ভাইয়া,
আপনার কিনা পড়বে 1000 টাকা করে এভারেজে।
জি ভাইয়া।
এগুলো বাচ্চা বেবি সুটের বেল, বাচ্চা বেবি সুটের বেল, 500 পিসের বেল, ভিআইপি নামও ভিআইপি আর কামও ভিআইপি, ঠিক আছে?
তারপরে মানে ভিআইপিরা ওটা রেট কত হবে ভাইয়া?
ওরা রেট আপনার 12 থেকে 14-15 হাজার পর্যন্ত হয়।
12 থেকে 14-15 হাজার টাকা পর্যন্ত পড়ে।
জি জি, এবার ট্রিপল বেবি স্যুট এগুলো, ঠিক আছে?
জি। তারপর এটা
চাইনা বেবি স্যুট, চাইনা বেবি ভালোটা আছে খারাপটা আছে, ঠিক আছে? আপনার যেটা লন ওই চাইনা বেবি স্যুট, এটা আপনার জ্যাকেট বেল, ঠিক আছে? জি, কম দামি জ্যাকেট এটা, এই একটা জ্যাকেট আছে ভালো জ্যাকেট, এই চাইনা মাল আছে, ঠিক আছে?
জ্যাকেটের এটা।
অনেক চাইনা মাল আছে। এই যে এই সাইডে হিউজ কালেকশন আছে, আপনার যেই মাল লাগে, ঠিক আছে?
চায়না মাল আছে,
অনেক মাল আছে। আপনি যেই মাল চান, একদম মাথার টুপি থেকে পায়ের মধ্যে পর্যন্ত জ্যাকেট লাগে, হুডি লাগে, সুইফার লাগে, তারপরে কম্বল, খেতা, সোয়াটার, ভেলভেট, এভরিথিং, আপনার যে আইটেম চান সব আইটেম হিউজ কালেকশন আছে, আপনি যা লাগে নিতে পারবেন।
তার মন মতন এখান থেকে বাছাই করে নিতে পারবেন। দেখেন গাইড রয়েছে অসংখ্য, আপনি শুধুমাত্র ফোন দিয়ে জিজ্ঞাসা করবেন নাকি ভাইয়া?
জি জি জি
আর যারা অবশ্যই যারা না আসতে পারেন তারা কিন্তু স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ফোন দিয়ে কিন্তু ভিডিও কলে দেখে মালগুলো কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন নাকি ভাইয়া?
জি, যারা নিতে পারবে, যারা মনে করেন ব্যবসা করতে চান, সময় নিয়ে একটু ফোন দিতে হবে। কি জন্য দেখা যায় মাল 2 টাকা 4 টাকা বেশি হলে আপনি হয়তো আমার দোকান থেকে না কিনে আরেক দোকান থেকে কিনতে পারবেন, আরেক দোকান থেকে আমার দোকান থেকে কিনতে পারবেন। টাকায় আপনি মাল কিনতে পারবেন, কিন্তু অভিজ্ঞতা পাবেন না। আপনার অভিজ্ঞতা এবং পরামর্শ, নতুন যদি বেকার মানুষ থাকেন অথবা নতুন অভিজ্ঞতা নিতে চান বা ব্যবসা করতে চান, এই ব্যবসাটার জন্য আপনার অবশ্যই আপনার পরামর্শ নেওয়া দরকার। কারণ দোকানদার থেকে, দোকানদার হয়তো ভালো থাকতে পারে, খারাপ হইতে পারে, কিন্তু আপনি আপনার বিবেক দিয়ে তাকে বুঝিয়ে সুন্দরভাবে বলবেন, ভাই আমার এই ব্যবসাটা নতুন করতে চাইতেছি, আপনি আমাকে একটু বুঝিয়ে বলেন এই মালটা আমি কীভাবে বেচলে আমি লাভবান থাকবো। কারণ সব ব্যবসায় লাভ আছে লস আছে, বাট বুঝে কিনতে পারলে এবং বুঝে বিক্রি করতে পারলে আপনার লসের সিস্টেম থাকে না, লাভটাই হয়। কারণ আরও 10 জন 5 জন মানুষ তারা বিক্রি করে ফ্যামিলি চালাইতেছে, তার সংসার পালতেছে, তার বাচ্চা কাচ্চা পালতেছে। আপনি কেন পারবেন না? আরও 10 জন যেমন প্রতারিত হয়, আপনি প্রতারিত হবেন যদি আপনি না বুঝে মালটা কিনেন। আপনি যদি বুঝে শুনে একটা ভালো মাল কিনতে পারেন, আপনি লাভবান থাকবেন। কিন্তু এই জন্য আপনার বোঝার জন্য তো আপনার সময় দিতে হবে। আপনি তাড়াহুড়া করলে মাল কিনতে পারবেন না। দোকানে অনেক কাস্টমার ভিড় থাকে, শীতের সিজন দেখা যায় সকাল থেকে রাত পর্যন্ত অনেক ভিড় থাকে, আমি সময় দিতে পারবো না, ফোন দিলে আমি কথা বলতে পারি না। দেখা যায় আমার স্টাফরা ফোন ধরে অথবা ম্যানেজাররা ফোন ধরবে, আপনার সময় নিয়ে আমাকে বলতে হবে আমার নাম আব্দুর রহমান, আপনি আমাকে বলতে হবে যে ফোন ধরুক আব্দুর রহমান ভাইয়ের কাছে দেন, আমি ইনশাল্লাহ যদি আমার সময় থাকে একটু ধৈর্য ধরবেন, আমি বুঝাই বলে দিব। আর সময় নিয়ে যদি আপনি কথা বলেন ইনশাল্লাহ একটা মাল নিলে লাভবান থাকতে পারবেন। কিন্তু যদি তাড়াহুড়া করেন বা একটা বেলে সব ধরনের মাল ভালো পড়ে না, একটা বেল আবার তিনটা ভাগ করে বিক্রি করতে হয়, যেমন ABC করতে হয়, ঠিক আছে? আপনি কম দামি মাল একটা আপনি দিয়ে দিলাম বা একটা ভালো মাল দিয়ে দিলাম, আপনি না বুঝে বিক্রি করলে দেখা যায় আপনি লাভবান থাকতে পারবেন। এবারে কেনা পড়ছে 100 টাকা, আপনি 200 টাকা বিক্রি করে ফেললেন, ভালো মালটা 500 টাকার মালটা 200 বেচছেন, কিন্তু যেটা 100 টাকা কিনছেন অনেক মাল আপনার 100 টাকা বেচা লাগবে, তখন দেখবেন লাভটা হইতেছে না। কষ্ট কী জন্য করবেন? যদি আপনি কষ্ট করে লাভ না থাকে তাহলে আপনি এই ব্যবসা না করে আপনি বাসায় বসে থাকেন, অনেক আরামে থাকতে পারবেন। যদি আপনি অল্প পুঁজিতে ভালো একটা ব্যবসা চান, শীতের সময় এর থেকে ভালো ব্যবসা হয় না। কিন্তু আপনি যদি কথা কথা মাথা এবং মেধা এবং পরিশ্রম না খাটাইতে পারেন, তাহলে কোনো ব্যবসায় যত সহজেই হোক আপনার জন্য এটা কঠিন হয়ে যাবে, ওই ব্যবসায় আপনি লাভবান থাকতে পারবেন না। কারণ দেখা যায় কথা এই ব্যবসাটা সুন্নত, আল্লাহ আমাদের নবীজি করছে সাল্লাল্লাহু সাহাবিরা করছে, ঠিক আছে। আমরা ব্যবসা হালালভাবে করতে চাই এবং বেকার মানুষদেরকে একটা উপকার হিসেবে আমরা সেবা হিসেবে হোক বা যেভাবে হোক, আমার ভাই হিসেবে হোক, আমি তাদেরকে একটা সুযোগ করে দিতে চাই, কিন্তু তাদের বুঝতে হবে। মানে আমাদেরকে মাল নিয়ে এসে ঠক, আমি দুইটা তিনটা মাল বিক্রি করবো, বেশি বিক্রি করা যায় না। একসাথে আপনার 1 লাখ 2 লাখ 10 লাখ টাকা মাল কেনা দরকার নেই। আপনি 15,000 দিয়ে শুধু একটা মাল কিনে আপনি অভিজ্ঞতা নেন। আমার 1 ঘন্টা যে আপনি ভিডিও দেখতেছেন বা 10 মিনিট ভিডিও দেখে যা বুঝবেন, আপনি একটা মাল কিনে তার থেকে বেশি অভিজ্ঞতা হয়ে যাবে। কিন্তু এই অভিজ্ঞতার জন্য আপনার পরামর্শ নিয়ে একটা বেল নিয়ে সুন্দর করে শুরু করতে হবে। প্রথম অবস্থায় টাকা আছে, আব্বুর টাকা আছে বা বিদেশ থেকে আসছেন, কিছু পয়সা রয়েছেন, কী করবেন? 4টা 5টা 10টা মাল নিয়ে এনেছেন, আমি বলবো না, আপনি একটা মাল কিনেন। প্রথমে একটা মাল কিনে আগে শুরু করেন, তারপর লাগলে শুরুতে একসাথে অনেক মাল না কিনে আপনি অল্পতে শুরু করেন। এখানে আমার কথা শেষ। আর আপনি যে কোনো মাল লাগলে ইনশাল্লাহ অর্ডার করবেন অথবা ভিডিও কলে ফোন দেবেন। আমি অনলাইনে মাল বিক্রি করি না, আপনি আমার ভিডিও কলে ফোন দেবেন অথবা দোকানে আসবেন, সব থেকে খুশি হবো। আমি অনলাইনে বিক্রি করা আমি পছন্দ করি না, ঠিক আছে ভাই? আসসালামু আলাইকুম।